আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে যে ফুলটি দেখতে পাচ্ছেন, আজকে এই ফুলটি আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক শেয়ার কমেন্ট আমাকেও নতুন আরও ভিডিও করতে উৎসাহিত করে, তাই প্লিজ একটি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ফুলটি তৈরি করার জন্য আমি এখানে চায়না এন উল সুতাটি ইউজ করছি। আপনারা যে কোনো সুতা দিয়ে তৈরি করতে পারেন, সামারিয়ান নয়তার বা যে কোনো উলের সুতা দিয়ে তৈরি করতে পারেন। তো প্রথমে আমি একটি স্লিপ not করে নিলাম। স্লিপ not করে এখন আমি চারটি চেন করে নেব। আমার চারটি চেন করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে চেনটি করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দিয়ে একটি চেন রিং তৈরি করে নিচ্ছি। এটাকে হচ্ছে চেন রিং বলা হয়। আপনারা ম্যাজিক রিং দিয়েও কাজটি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই যে যে ছিদ্রটি দেখতে পাচ্ছেন এই স্থানেই আমি কাজটি করব। তো আমি একটি চেন করে নিয়ে যে ছিদ্র দেখতে পাচ্ছেন এই ছিদ্রের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এইখানে আমি মোট ছয়টি সিঙ্গেল ক্রোশেট করে নেব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেভাবে সেভাবেই কাজটি করে নেবেন। আমি খুবই ধীরে সুস্থে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, বুঝতে কোনো অসুবিধা না হয়। তো আমার ছয়টি সিঙ্গেল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন প্রথম যে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম সেখানে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিব। এখন আমি এই সুতাটি কেটে নিব। তো দ্বিতীয় রাউন্ডের কাজটি করার জন্য আমি এখানে হালকা পিঙ্ক কালারের সুতা নিয়ে নিয়েছি। এখন যে কোনো একটি সিঙ্গেল ক্রোশেটের ভিতর দিয়ে আপনার এই সুতাটি অ্যাড করে নেবেন। তো আমি সুতাটি অ্যাড করে নিচ্ছি। এখন আমি চারটি চেন করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার চারটি চেন করা হয়ে গিয়েছে। এখন সুতাকে দুটি প্যাচ দিয়ে একই স্পেসে ট্রিপল ক্রোশেট করে নেব। ডাবল ক্রোশেট না, ডাবল ক্রোশেট করতে সুতাকে একটি প্যাচ দিতে হয়, আর আমি দুটি প্যাচ দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। একইভাবে আবারও সুতাকে দুটি প্যাচ দিয়ে একই স্পেসে আরও একটি ট্রিপল ক্রোশেট করে নেব। আমি মোট দুটি ট্রিপল ক্রোশেট করে নিলাম। এখন আবারও তিনটি চেন করব। তিনটি চেন করে একই স্পেসে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে দেব।
দেখতে পাচ্ছেন আমার ফুলের একটি পাপড়ি তৈরি হয়ে গিয়েছে। এখন তার পরের যে চেনটা আছে, মানে সিঙ্গেল ক্রোশেটটা আছে, সেখানেও আমি একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব। তারপরে চারটি চেন করে নেব। একই স্পেসে আমি আবারও দুটি ট্রিপল ক্রোশেট করে নেব। যেভাবে ওই পাপড়িটা আমি তৈরি করেছি একইভাবে এই পাপড়িটিও আমি তৈরি করে নেব। আমার দুইটা ট্রিপল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আমি আবারও তিনটি চেন করে নিচ্ছি। তারপরে একই স্পেসে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকে নিচ্ছি। তো আমার ফুলের দুটি পাপড়ি তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে যেভাবে দেখালাম এই একইভাবে সম্পূর্ণ কাজটি করে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি একটু লক্ষ্য করে দেখুন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে আমি কাজটি কিভাবে করছি। তো দেখুন ওই দুটি পাপড়ি যেভাবে তৈরি করেছি এই পাপড়িটা আমি সেই একইভাবে তৈরি করে নিয়েছি। এখন সেমভাবে আমি সবগুলো পাপড়ি তৈরি করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ পাপড়িগুলো করা হয়ে গিয়েছে। আমি ছয়টি সিঙ্গেল ক্রোশেট করেছিলাম, ছয়টি সিঙ্গেল ক্রোশেটের উপরে ছয়টি পাপড়ি আমি করে নিয়েছি। এখন এই যে যে চেনটা দেখতে পাচ্ছেন, এই চেনটা হচ্ছে স্লিপ স্টিচ করেছিলাম, সেই চেনটা কিন্তু রয়ে গিয়েছে। স্লিপ স্টিচ করার পরে একটি চেন থেকে যায়, আপনারা জানেন কাজ যারা করেন। তো সেখানে আমি একটি স্লিপ স্টিচ করে এখানে মোট বিশটি চেন করে নেব। তো আমার মোট বিশটি চেন করা হয়ে গিয়েছে। এখন যেই চেনে মানে স্লিপ স্টিচের জায়গায় আমি এই কাজটি করেছি সেই একই স্পেসে আমি স্লিপ স্টিচ দিয়ে আটকে নেব।
তো দেখতে পাচ্ছেন আমার ফুলটি তৈরি হয়ে গিয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করে দিবেন। তো এই ছোট যে ফুলগুলা দেখতে পাচ্ছেন একটু সাইজে ছোট হয়েছে, এগুলো হচ্ছে আমি ডাবল ক্রোশেট দিয়ে করেছি, আর বড়টা হচ্ছে দেখেছেন আমি ট্রিপল ক্রোশেট দিয়ে করেছি। তো এই সেমভাবেই শুধু ছোট করতে চাইলে ডাবল ক্রোশেট দিয়ে করে নেবেন আপনারা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।